বাসার পাশের পরিবেশটা কেমন তাই আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখুন আর সঙ্গেই থাকুন।
বাসার পাশেই অনেক বড়ই গাছ আছে। তো বিকালবেলায় গাছ থেকে বড়ই পাড়ছিলাম, খুব মিষ্টি বড়ই। আরও অনেকেই ছিল, ফাইজাও খুব মজা করছিল। দুইটা মাদ্রাসা আছে, মাদ্রাসার কিছু বাচ্চারা আমাদের সাথে ছিল, তারাও বড়ই করতেছিল আর খুব মজা করতেছিল। দেখতে অনেক সুন্দর ছিল বড়ইগুলো, দেশি বড়ই, খেতে একটু টক হলেও খুব মজাদার। তো কক্সবাজারেও ধান চাষ হয়। তো বাসার পাশে কিছুটা জায়গা আছে বিলের মতো, এইখানেই ধান চাষ করে। দূরে বক বক দেখা যাচ্ছিল, অনেক বক আছে। তো একজন চাচা মাঠে কাজ করছিল, সে খুব পরিশ্রমী। তো দেখতেই থাকুন ভিডিওটা, খুব ভালো লাগবে চারপাশের পরিবেশ দেখলে। ফাইজা প্রতিদিন বিকেলবেলায় এখানে আসে আর খেলা করে, খুব মজা করে। তার এই জায়গাটা খুবই প্রিয়, সে প্রতিদিনই প্রায় আসে। চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগছিল দেখতে। দূরে বাচ্চারা ফুটবল খেলতেছে, এখানের বাচ্চারাও ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সব বাচ্চারাই খুব মজা করে। তো দেখতে ভালোই লাগে।